তিন মাস পার হয়ে গেল। কত বললাম? তিন থেকে সাড়ে তিন মাস যখন বিয়ের পার হয়ে গেল, এদিকে বেরাদার ইসলাম মাদার সামানিকরা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে চান লাগো, আমার ছোট বেটা আব্দুল্লাহর বিয়ে প্রায় তিন থেকে সাড়ে তিন মাস হয়ে গেল, আমার বেটা আব্দুল্লাহকে যে কোনো একটা কাজ দিতে হবে, আমার বেটা আব্দুল্লাহ তাকে কাজ শিখাতে হবে। বেরাদার ইসলাম মাদার সামানিকরা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে আপনার ডাকলো কাকে? বাবা যে বলতে চায়, ছোট বেটা আব্দুল্লাহ, বেটা শোনো গো শোনো। বলে আব্বা জান কি হয়েছে বলুন না। ও বেটা, তোমার তো বিয়ে প্রায় তিন মাস সাড়ে তিন মাস হয়ে গেল, ও গো বেটা তোমাকে একটা যে কোনো কাজ শিখতে হবে। ও গো বেটা, তোমার সংসার তোমার ভাইরা চালাবে না, তোমার সংসার কোনো পাড়াপড়শিরা চালাবে না। এ ছোট বেটা আব্দুল্লাহ, তবে শোনো গো, কাল সকালবেলাতে আমার নয় বেটা যাবে মুলকে সামে ব্যবসায়। ও বেটা আব্দুল্লাহ, তবে শোনো গো শোনো, তাদের সঙ্গে তোমরা চলে যাও, ব্যবসা করা শিখে নাও বেটা। ছোট বেটা আব্দুল্লাহ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলছো, গো আব্বা জান, একটা খেড়কে ভেঙে দুখান করে না গো আব্বা, আপনি আমাকে কাজে যেতে বলতেছেন। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, গো বেটা আব্দুল্লাহ, আমি তো সারা জীবন বাজব না রে বেটা, তবে শোনে নাও শোনে নাও, কাল সকাল বেলাতে তোমাকে মুলকে শাম যেতে হবে। ঠিক আছে আব্বা, তাই হবে। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছোট বেটা আব্দুল্লাহকে বলে, বেটা কাল সকালবেলা রেডি হইও, তোমার নয় বেটা মুলকে শামে যাচ্ছে, তাদের সঙ্গে ব্যবসাটা তোমাকেও শিখতে হবে। ঠিক আছে আব্বা, তাই হবে। চলে আসলো। রাত্রে বেলাতে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, ওগো বিবি আমিনা, তবে শোনো গো, আমাদের বিয়ে প্রায় তিন থেকে সাড়ে তিন মাস হয়ে গেল। এ বিবি আমিনা, তবে শোনো গো, আমার আব্বা জানের হুকুম, কাল সকাল বেলাতে আমার ভাইদের সঙ্গে মুলকে শাম যেতে হবে। হযরতে মা আমিনা বলছে, স্বামী গো, ওগো স্বামী, এই যে তিন মাস সাড়ে তিন মাস বিয়ে হলো, আপনাকে এক ঘন্টা আমি না দেখে থাকতে পারিনি। জোরে বলে।
এক ঘন্টাও থাকতে পারিনি, আর আপনি সকাল বেলাতে মুলকে শামে চলে যাবেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, বিবি গো, তোমাকে ছেড়ে যেতে ভালো লাগে না গো বিবি, তবে আমাকে যেতে হবে। আমি আব্বা জানের কাছে কথা দিয়েছি, আমার সব ভাইরা কাল সকাল বেলাতে মুলকে শামে যেন ব্যবসা করতে যাবে। যখন বাবাজি এই কথা বলো, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে, গো আমার স্বামী, ও গো স্বামী আমার, আপনি কতদিনকার জন্য যাবেন গো স্বামী? ও আমার বিবি, আমি এক আধ মাসের ভিতরে তোমার সাথে দেখা করতে আসব। যখন বাবা আপনার কথাবার্তা রাতে চলতেছে, স্বামী স্ত্রীর মধ্যে বাবা ভালোবাসা মহব্বত করে দা করো। এদিকে বলতেছে, ওগো স্বামী আমার, স্বামী আমার, আপনি কাল সকালে চলে যাবেন, আমি যে থাকতে পারবো না। আপনাকে এতটাই মহব্বত করি গো, এতটাই ভালোবাসি, আপনাকে এক ঘন্টা না দেখলে পরে আমি আমি না যেন থাকতে পারি না। যখন বাবা এই কথা বলো, বলার পরে সারা রাতের স্বামী স্ত্রীর মধ্যে আপনার কথাবার্তা হয়ে গেল। সকালবেলাতে আব্দুল মুত্তালিবের নয় বাটা সারি সারি উটগুলোকে সাজাইয়া দিয়েছে। উটগুলো সাজাইয়া দেওয়ার পরে বাবা একটার পর একটা উটের উপর আপনার উঠতে লাগলো। বাবা উঠতে উঠতে এদিকে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি একবার কাবার দিকে তাকায়, একবার বাবার দিকে তাকায়, একবার হযরতে মা আমিনার দিকে তাকায়। যখন বাবা আট নম্বর উঠে যখন উঠতে লাগলো, আট নম্বর সওয়ারিটা আপনার চলতে লাগলো, নয় নম্বর ভাই উটের উপরে উঠে আপনার চলতে লাগলো। এবার দশ নম্বরে পালা হলো হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাবা আপনার উটের উপর উঠবে। ওঠার পরে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার যেন মনটা যেন খারাপ হয়ে গেল। আল্লাহ গো, আমার স্বামী চলে যাচ্ছে, মনে হচ্ছে আমার কলিজা চিড়ে চলে গেল গো আল্লাহ। একবার হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বিবি আমিনার দিকে তাকায়, একবার কাবার দিকে তাকায়, একবার আব্দুল মুত্তালিবের দিকে তাকায়। বাবাজি উটের উপর যখন বাবা চলে গেল, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বামীর পেছন পেছন বাবা কয়েক ধাপ আগিয়ে গেল। আল্লাহ গো, আমার স্বামীকে ছাড়তে ইচ্ছা করে না। আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের উপর থেকে আপনার এসে বাবা হযরতে মা আমিনাকে বলতেছে, বলো গো বিবি আমিনা, তুমি টেনশন করো না, আমি এক মাসের ভিতরে দেখা করব। আল্লাহ বলতেছে, বলো রে আব্দুল্লাহ, এটাই হলো তোমার শেষ দেখা, এটাই হলো শেষ দেখা। চলতে লাগলো বাবা, চলতে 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 আপনার মুলকে সামনে যখন পৌঁছালো, পৌঁছানোর পরে এক মাস ব্যবসা হলো। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গেছি ব্যবসাতে, ভাইরা বলছে, হ্যাঁ রে ভাই, আমরা যখন ব্যবসা করতে আসি কোন সময় এক পার্সেন্ট, কোন সময় আয় লাভ হয় না, কিন্তু এবার আব্দুল্লাহ আমাদের সঙ্গে আইসা আছে, তোমাদের চার পার্সেন্ট লাভ হয়ে গেছে, মানে বিশাল ব্যাপার। এক মাস কিন্তু পার হয়ে গেল মুলকের সামনে। কিন্তু আব্দুল্লাহ তো কথা দিয়েছিল তেনার বিবিকে যে বিবি গো, আমি এক মাসের ভিতরে তোমার সঙ্গে দেখা করব। কি করে বাড়ি যাওয়া যায়, কি করে বাড়ি যাওয়া যায়? এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা নয় ভাইদেরকে ডাকলো, বলো ভাই গো শুনে নাও, আমাদের কাছে অনেক টাকা পয়সা হয়ে গেছে, আমাদের দুশমনের অভাব নাই, তবে এক কাজ করো, চলো না যাই আমরা মক্কাতে গিয়ে টাকা পয়সা গুলো বাবাকে দিয়ে দুই তিন দিনের ভিতরে আবার চলে আসবো। যখন বাবা নয় ভাইকে বলে দেওয়া হলো, এদিকে আলোচনা চলতেছে, এদিকে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি গভীর রাত্রিতে আবার আরাম করতেছে। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি একটা গভীর রাত্রিতে বাবা স্বপ্ন দেখলো কে জানো হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেন মাথার কাপড় যেন বারবার পড়ে যায়। আর একটা কিতাবের মধ্যে লেখা আছে রে বাবা, আর একটা কিতাবের মধ্যে লেখা আছে আসমানে দশটা তারা, সব থেকে যেটি ছোট তারা, ওই তারাটা যেন মা আমিনার আগিনাতে পড়েছে। বাবাজি মুসলমান ভাইরাও, দুটি কিতাবের মধ্যে দুটি রয়াত, একটা হলো সিরাতে মুস্তাফা, এটাতে বর্ণনা করেছে বাবাজি হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার কাপড় যেন বারবার যেন পড়ে যাচ্ছে, স্বপ্ন দেখতেছে। আর একটা খুতবাতে মুহাম্মাদি বাবাজি কিতাবটার মধ্যে লেখা আছে আসমানে দশটা তারা, সব থেকে যেটা ছোট তারা, ওই তারাটা যেন মা আমিনার আগনাতে পড়েছে। ঘুম যখন মা আমিনার ভেঙে গেল, আল্লাহ গো কি স্বপ্ন আমি দেখলাম। তখন গভীর রাত, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখে আর ঘুম নাই রে বাবা। এক পা দু পা করে বাবা আব্দুল মুত্তালিবের কাছে গেল, কাবার কাছে গেল। যাওয়ার পরে বলছো আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনার কাছে একটা জিনিস জানবার জন্য এসেছে। কিন্তু হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, ছোট বৌমা আমিনা, কি ব্যাপার গভীর রাত্রিতে এখানে কেন? তখন বলছে, বলো গো আব্বা হুজুর, আমি এসেছি একটার কারণে। বলে কি কারণে? বলে আব্বা গো, আমি যখন বিছানাতে শুয়েছিলাম, বিছানায় যখন আমি শুয়েছিলাম, ওগো আব্বা হুজুর, আমার মাথার কাপড় জানো বারবার পড়ে যাচ্ছে। বাবা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা স্বপ্নের মানে বলতে পারতো, স্বপ্নের তাবির করতে পারতো, কিন্তু বাবা হযরত আব্দুল মুত্তালিব বুঝে গেল, আল্লাহ আল্লাহ গো, আমার ছোট বেটা আর আব্দুল্লাহ বাঁচবে না। বাবাজি এই কথাটা যখন মা আমিনাকে বলল না, এখন আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো, এখন আমার ছোট বৌমা আমিনাকে কেমন করে মক্কা থেকে বাড়ি যেতে বলে। তখন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, ও ছোট বৌমা আমিনা, তোমার বাড়িতে স্বামী নাই, যদি মক্কা লোকেরা দেখতে পায়, মক্কা শরীফের লোকেরা যদি দেখতে পায় কি যে মা আমিনা রাত্রে বেলাতে এখানে ওখানে টল দেওয়া বেড়াতেছে। ওগো ছোট বৌমা আমিনা, তবে শোনো গো শোনো, হে ছোট বৌমা আমিনা, তুমি এখন কাজ করো, চলে যাও বাড়িতে, আমি তোমাকে স্বপ্নের মানেটা কোন সময় বলে দেব। যখন বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক পা দু পা করে যখন বাবা চলে আসলো, আসার পরে বাবাজি সকাল হলো। সকাল যখন হলো, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শুনতে পেল যে আমার ভাসুরেরা সব আসতেছে মক্কায়। মা আমিনার দিল যেন খুশি হয়ে গেল। মা আমিনা যখন শুনতে পেল যে আমার স্বামীরা সব বাড়ি আসছে, যেরকম ভাবে একটা গাছ ধরে লাগিয়েছেন, ওই গাছে পানি দেননি, গাছটা শুকিয়ে যাচ্ছে, মারা যাবে। হ্যাঁ, ওই রকম মা আমিনার মনটা শুকিয়ে গেছিল। যখন শুনলো যে আব্দুল মুত্তালিবের দশ বেটা বাড়ি ফিরছে, তখন কিন্তু বাবা যে মনটা বাবা যে জিন্দা হয়ে গেল। জোরে বলে। এদিকে যখন খবর শুনতে পেল আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, বলো গো আমার ভাইয়েরা, তাহলে চলো আমরা রওনা দিই। নয় ভাই মুলকে সামনে থেকে রেডি হচ্ছে, আসবে কোথায়? কোথায় আসবে? মক্কাতে।
উটখানা একটা একটা করে বাবা চলতে লেগেছে। চলতে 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 বাবাজি মুসলমান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার যখন আপনার ওটের উপর চড়েছে, এক পা দুপা করে আপনার চলতে চলতে বাবাজি হঠাৎ করে যেন আব্দুল্লাহর পেটে বেদনা শুরু হয়ে গেল, হালকা হালকা যেন শরীরে জ্বর চলে আসলো। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে আল্লাহ গো, কি ব্যাপার, আমার পেটে কেন বেদনা শুরু হয়ে গেল, আমার শরীরে কেন জ্বর চলে আসলো? পেটের যন্ত্রণায় বাবা থাকা যায় না। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিৎকার মেরে বলতেছে, গো বড় ভাই হারিস গো, একটু দাঁড়িয়ে যাও, আমার মনে হয় আর মক্কা যাওয়া হলো না, আমার আর আর মক্কা যাওয়া হলো না। বাবা নয় ভাই যখন আপনার দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে যাওয়ার পর বলতে গো ছোট ভাই আব্দুল্লাহ কি হয়েছে বলো? তখন বলছো গো ভাইরা, আমার পেটে যেন বেদনা শুরু হয়ে গেছে, আমার পেটে যেন বেদনা শুরু হয়ে গেল, আমার শরীরে যেন হালকা হালকা জ্বর চলে আসলো। যখন বাবা এই কথা বলো, বাবাজি আব্দুল্লাহর নয় ভাই বলতে গো ছোট ভাই আব্দুল্লাহ, তুমি তো বাড়ি যাওয়ার টান তুললাও, তুমি তো বাড়ি যাওয়ার নেশা করালাও, কিন্তু গো ছোট ভাই তোমার তো এরকম অবস্থা হলো। কিন্তু ছোট ভাই বলতেছে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ওগো ভাইরা, আমার তো যাওয়ার ইচ্ছা ছিল গো, আমার বিবি আমি নাকি কথা দিয়েছিলাম এক মাসের ভিতরে করে আসবো, আমার সঙ্গে মনে হয় আর আমি না দেখা হবে না। বাবারা আমার মা বোনেরা গো, এরকম ভাবে যখন আপনার কথা বলো, বলার পরে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে গো ভাই, তোমরা এক কাজ করো, আমাকে জায়গাতে রেখে দাও, রেখে দিয়া তোমরা মুলক তোমরা চলে যাও মক্কাতে, বাবার হাতে টাকা পয়সা গুলো দিও, আবার তোমরা চলে আসবে। নয় ভাই বলতে গো ছোট ভাই আব্দুল্লাহ গো, এখন তোমাকে যদি রেখে যায় তাইলে আমার আব্বারা হয়তো সন্দেহ করবে। যেই নাকি হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা বাবা যে আপনারও ছাগল চড়াবার বাহানা দিয়ে নিয়ে গিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামকে বাবা দি ইন্দারা কুয়াতে ফেলে দিয়েছিল, আর বাবার কাছে গিয়ে বলেছিল বাঘে শেষ করে দিয়েছে। ও ভাই ছোট ভাই আব্দুল্লাহ গো, চলো গো আমাদের সাথে যেতে হবে। কিন্তু হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি পেটের বেদনায় থাকতে পারে না, বলো ভাই গো আমার আর যাওয়া হবে না, যাও ভাই আমি অর্ডার করে দিলাম, যাও তোমরা ঘুরে এসো। আর বাবার হাতে টাকা পয়সা গুলো দিয়ে আবার চলে এসো।
বাবাজি যখন এই কথা বলা বলার পর টুকটুক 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 করে বাবা নয় ভাইয়ে মক্কাতে রওনা দিল। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা গেটের কাছে দাঁড়িয়ে আছে, স্বামীর মুখখানা দেখবে। ওগো মা জননী, স্বামীর সঙ্গে ভালোবাসা মহব্বত করবেন। কোন স্বামী যদি বিদেশ থেকে আসে গো মা, স্বামীর আশায় বসে থাকিবেন, আমার আল্লাহ খুশি হবে। কি গো খুশি হবে না? বাবাজি মুসলমান, এ সোনা মানিকের ওগো আমার মা কালো, এখনকার অনেক মা বোনদেরকে দেখা যায় স্বামী যদি বাবা বিদেশ থেকে এক মাসের বেশি থাকে তাইলে কিন্তু বাবা বিগাড় ধরে গেল। এই কখন কাজে যাবা? হ্যাঁ, এক মাস আসা হয়ে গেল, তুমি চোদ্দ দিন বসে, তুমি চোদ্দ মাস বসে বসে বাড়িতে বসে খাবা, যাও কাজে পালা। বলে কি বলে না? বাবা যে মুসলমান, এ সোনা মানিকের, যখন বাবা যে কথা বলো একবার দূর পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা। আপনি খান, আপনি খেলেন না খাসি ওয়ালা আলে মাও। আরে আল্লাহ মিষ্টি করে দিয়েছে। সাল্লু আলা মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। যখন বাবা হযরতে মা আমিনা গেটে দাঁড়িয়ে আছে, আমার স্বামীর মুখখানা দেখব। আল্লাহ বলছো গো আমিনা, তোমার স্বামী আর দেখা হবে না। একটা একটা করে বাবাজি দেওয়ার ভাসুর ঢুকতে লেগেছে। এক নাম্বার ওট ঢুকলো, দ্বিতীয় নাম্বার ওট ঢুকলো, তিন নাম্বার ওট ঢুকলো, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছ নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার ঢুকে গেল। নয় নাম্বার যখন ঢুকে গেল, মা আমিনা বলছে আল্লাহ গো, এবার আমার স্বামীকে দেখতে পাবো বহুদিন পর গল্লা, আমার স্বামীর মুখখান দেখে আমার কত আনন্দ হয়। যখন বাবা দশ নম্বর উটখানা যখন ঢুকতে যাও, দশ নম্বর উটখানা ফাঁকা। হযরতে মা আমিনা চোখের পানি ফেলায় কান্না করতে লাগলো। আল্লাহ গো, সব দেওয়ার ভাসুরেরা বাড়িতে চলে আসলো, কিন্তু আমার স্বামী কোথায়, স্বামী কোথায়? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা এক পা দু পা করে যখন বাবা আব্দুল মুত্তালিবের কাছে গেছে রে বাবা, যাওয়ার পরে বলছো গো আব্বা হুজুর, তবে আপনার নয় বেটারা বাড়িতে চলে আসলো, আমার স্বামী কেন আসলো না? হযরত আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো ছোট বৌমা আমিনা, তুমিও যেখানে আমিও সেখানে, দাঁড়াও আমার নয় বেটাকে ডেকে জিজ্ঞাসা করি কেন তারা ছোট বেটা আব্দুল্লাহকে নিয়ে আসে নাই। নয় বেটাকে ডাকা হলো, ডাকার পরে বলতেছে বলো গো বেটারা গো, আমার ছোট বেটা আব্দুল্লাহ কোথায়? তখন বলতেছে বলো গো আব্বা, আমাদের ছোট ভাই আব্দুল্লাহ আসার জন্য রেডি হয়ে গেছিল, কিন্তু আমার ছোট ভাই আব্দুল্লাহর পেটে যেন বেদনা শুরু হয়ে গেল, জ্বর হয়ে গেল, আমরা ছোট ভাই আব্দুল্লাহকে যেন নিয়ে আসতে পারি নাই। হযরতে আব্দুল মুত্তালিব বলতেছে, বলে বেটারা, ওগো বেটারা, তোমাদের কাউরের বিয়ে দু বছর হলো, কাউরের বিয়ে তিন বছর হয়ে গেল, কাউরের বিয়ে চার বছর হয়ে গেল, কিন্তু গো আমার বেটারা, আমার ছোট বৌমা আমিনার মাত্র বিয়ে হয়েছে সাড়ে চার মাস, বিয়ে হয়েছে সাড়ে চার মাস, এরকম নতুন বউ কেমন ভাবে থাকতে পারে? তোমরা ছোট বেটা আব্দুল্লাহকে কেন নিয়ে আসো নে? এই বলে বেটা হারি, তবে শোনো গো, কাল সকাল বেলাতে আমার ছোট বেটা আব্দুল্লাহকে বাড়িতে নিয়ে আসো। যখন বাবা কথা বলো, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চোখের পানি ফেলায়া ফেলায়া কান্না করছেন, লাগো আমার স্বামীকে দেখার কত আশা করলাম, আমি কি দেখতে পেব না? এইরকম ভাবে নিয়ে বাবা যখন সকাল হয়ে গেল, সকাল হয়ে যাওয়ার পরে বাবাজি আব্দুল হারিস বলতে আব্বা গো, আমার হাতে একটা তালোয়ার দেন, আমার একটা হাতে তালোয়ার দেন, একটা উট দেন আব্বা গো, কেননা আমাদের দুশ্মনের অভাব নাই, একটু তলোয়ারটা নিব নিজের সাপোর্টার জন্য। বলে বেটা তাই হবে, তুমি তাই নিয়ে যাও। বাবা উটের উপরে বাবা চলতে লাগলো। এদিকে বাবা আপনার আব্দুল হারিস বাবা হযরতে মা আমিনা চেহারা দিকে একবার তাকালো রে বাবা, কিন্তু বেরাদা চলতে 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 বেরাদার ইসলাম আপনার মাকামে আবু আবা জায়গা বলে একটা নামক জায়গা ছিল, ওই জায়গাতে যখন বাবা পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পরে বাবাজি এক জায়গাতে দেখছে বহুত মানুষের ভিড়, এত ভিড় এত ভিড়। আব্দুল হারিস মনে মনে ভাবছে, আল্লাহ গো কি ব্যাপার, এখানে এত মানুষ, ওই জায়গাতে তো আমার ভাইকে রেখে গেছিলাম, দেখি তো যাই। এক পা দু পা করে যখন বাবা আগিয়ে যাচ্ছে, যেতে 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 বাবা সমস্ত মানুষকে জিজ্ঞাসা করছো গো ভাইরা গো, কি ব্যাপার এখানে এত মানুষ কেন? সব মানুষেরা বলছে, বলে একজন ছেলে মারা গেছে, একটা ছেলে মারা গেছে, তার জন্যে এত গুণী লোক। যখন বাবা সোনা মানিকেরা দেখে দেখে ছেলেটা দেখে যখন বাবা দেখেছে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেন বাবা ইন্তিকাল হয়ে গেছে। আরে বাবা যে চোখের পানি ফেলা কান্না করতে লেগেছে, আল্লাহ গো এখন আমি বাড়িতে গিয়ে কি জবাব দেব আব্বাকে? আমার আব্বা তো আমার ছোট ভাই আব্দুল্লাহকে বাড়িতে নিয়ে আসতে বলেছে। আল্লাহ আমার ছোট ভাই আব্দুল্লাহ দুনিয়া থেকে চিরবিদায় নিল। হযরত আব্দুল্লাহ বাবা চোখের পানি ফেলা কান্না করছে, আল্লাহ গো এখন বিবি আমিনাকে কেমন ভাবে জবাব দেব, কেমন ভাবে জবাব দিব গো আল্লাহ? এখন ছোট ভাই ছোট ভাই আব্দুল্লাহ তো ইন্তেকাল করেছে, এরকম ভাবে যখন আপনার দাফন কাফন হয়ে গেল, কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কেরাব এদিকে আব্দুল হারিস বাবা ছোট ভাইয়ের কবরে বসে বসে কান্না করতেছে। একজন রাখাল বাচ্চা ছেলে অনেকক্ষণ করে দেখতেছি, বেলা কি ব্যাপার, সবাই তো মাটি দিয়ে বাড়ি চলে গেল, এই ছেলেটা কেন বাড়ি যায় না? সবাই তো বাড়ি চলে চলে কেন যায় না? ওই রাখালটা এক পা দুপা করে বাবা যে আব্দুল হারিসের কাছে এসে, ভাই এটা আপনার কি হয়? বাজার বলো না, এটাই হলো আমার ছোট ভাই আব্দুল্লাহ। তখন বাবা রাখাল ছেলেটা কান্না করতে লেগেছে, ভাই গো তোমার ছোট ভাই যখন দুনিয়া থেকে বিদায় নেয় গো, চোখের পানি ফেলায়া ফেলায়া কান্না করে বলতে লাগলো, বলে গো ভাই যদি আমার বাড়ি থেকে কেউ আসে তুমি শুধু তাকে একটু জানায়া দেও আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ও ভাই তুমি শোনো গো, তোমার ছোট ভাই আব্দুল্লাহ আরো কয়েকটি কথা বলেছে। বলে কি বলেছে ভাই বলো না বলো না। তখন রাখাল ছেলেটা বলতে চায়, বলো গো ভাই তোমার ছোট ভাই যখন দুনিয়া থেকে বিদায় নিচ্ছিল সে সময়তে আমি একা ছিলাম গো, তখন আমাকে ধরে বললো, বলো ভাই গো শুনে নাও, এ দেখো আমার একটা একটা আংটি আছে, এই আংটিটা আমার বৌমা আমিনা হাতে যেন পৌঁছে দেয়। আংটিটা বাবা হারিসকে দেওয়া হলো, দেওয়ার পরে বললে এক কাজ করো, এই আংটিটা যেন মা আমিনার হাতে দিয়ে দেয়। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও আরে বাবা চোখের পানি ফেলাইয়া ফেলা কান্না করতে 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 বাবা মক্কাতে যখন আপনার পৌঁছে গেল রে বাবা, মক্কাতে যখন পৌঁছে যাও, এদিকে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আল্লাহ গো, আমার স্বামীকে এবার দেখতে পাবো, আমার স্বামীকে বহুদিন পরে দেখতে পাবো। যখন বাবা আব্দুল হারি বাবা যখন ভিতরে ঢুকেছে, কি ব্যাপার স্বামী কেন নাই? ওগো কেন আমার স্বামীকে নিয়ে আসেন নাই? বাবা আব্দুল হারিস বাবা যে আর মুখে মুখে কথা বলতে পারে না, বাবা মাথাটা নিচু করে বাবা নিজের ঘরে চলে গেল। আব্দুল মুত্তালিব বলে বেটাকে ডেকে বলছে, বেটা আরে গো, তোমাকে তো আমি পাঠালাম আমার ছোট বেটা আব্দুল্লাহ আনার জন্য, কি হয়েছে, কি ব্যাপার, আনা কেন হলো না? আব্দুল হারিসকে ডেকে দিয়ে বলতে বলে, আব্বা আমার ছোট ভাই আব্দুল্লাহকে যে জায়গাতে রেখে গেছিলাম গো আব্বা, আমার ছোট ভাই আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আব্দুল মুত্তালিব চোখের পানি ফেলে বলছে, গো বেটারাও, ও বেটারা, তোমরা কি আমার বেটাকে মেরে ফেলো না? যেরকম হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তাকে ইন্দারায় ফেলে দিয়েছিল, বাঘে খাওয়ার নাম করেছিল। ও গো বেটারা, তোমরা কি এরকম কাজ করো নাই? নয় ভাই কান্না করে বলছে, আব্বা গো, আমরা ছোট ভাই আব্দুল্লাহকে কেন মারবো গো? বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে বলতেছে, বলো গো আমার আব্বা হুজুর, আমার স্বামী তো আসলো না। তখন আব্দুল মুত্তালিব বলছে, গো ছোট বৌমা আমিনা, তোমার স্বামী আর দুনিয়াতে বেঁচে নাই। যখনই বলেছি দুনিয়াতে বেঁচে নাই, হযরতে মা আমিনা চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে। বলো গো আল্লাহ, আমার স্বামীর সঙ্গে বহুদিন পর চাচা হয়ে গেছে, আমার স্বামী আমাকে বহুদিন পর দেখবো মনে করলাম, বহুদিন পর বাড়িতে রেখে দিয়ে চলে গেছে। আল্লাহ গো, আমার শেষবারের বাড়াতে স্বামীটাকে দেখা হলো না। বাবারা আমার মা বোনেরাও, এ সোনা মানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা স্বামীর জন্য কান্না করে কান্না করে করে বলছে, বলে আব্বা হুজুর গো, আমার স্বামী ছাড়া যে আমি আর থাকতে পারি না, আমার স্বামীকে এত মহব্বত করতাম, এত ভালোবাসতাম, ও গো আব্বা হুজুর, আমার স্বামী কি আর আসবে না? আব্দুল মুত্তালিব বলতে চায়, গো ছোট বৌমা আমিনা, তো আমার ছোট বেটা আব্দুল্লাহ যেখানে চলে গেছে আর ফিরে আসবে না। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, কার দুনিয়াতে স্বামী নাই, কার দুনিয়াতে বিবি নাই, কত দুঃখ কত কষ্ট ওই ভাই ছাড়া কেউ জানে না। যার দুনিয়াতে স্বামী নাই ওই মায়ের মা ছাড়া কেউ জানে না, নাকি বলছেন? কি গো বাবা যে সোনা মানে আসুন, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ইন্তেকাল করলেন। এদিকে বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, দিনের পর দিন যায়, রাতের পর রাত আসে, এদিকে কিন্তু আমার নবী মুস্তাফা মায়ের গর্ভে।